আসসালামু আলাইকুম আ রহমতুলিল্লাহ বারকাত আশা করি আপনার সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আজও আল্লাহ সুমান্তালার আরেকটি নাম আল মুহ ই নামের ফজিলত ও অজুফা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর একটা লাইক দিতে মন করবেন না ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আল্লাহ হাফেজ